না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপ মা নাই এদের আত্মীয়-সজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় এরা আমার সন্তান এরা শিক্ষার্থী কেবল না এবং এই কথাটা আমি শুধুমাত্র বলি বলবার জন্য বলছি না একজন মা আমি জন্ম দেওয়ার কষ্ট আমি জানি আর আমি একজন শিক্ষক এরা দেশের ভবিষ্যৎ গড়া আমার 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 কাজ আমি দেশের ভবিষ্যৎ গড়ি পরিশ্রম করি এদের শাসন করি আদর করি এদেরকে শিক্ষা এই বিদ্যালয় থেকে তারপর দেশের বিভিন্ন ক্ষেত্রে পাঠায় এরা দেশ গড়ে আমাদের এত পরিশ্রমের ফলকে আপনারা গুলি করে করে মারছেন এরা আমার সন্তান এরা কেবল শিক্ষার্থী না আরো কত কিছুই তো বলছে বাম্পার ফলন লেবুর বাম্পার ফলন বলেন না একটা বাঙালি দেখান যে কথাটা বিশ্বাস করে এসব বলে আমাদেরকে আর মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না বিরক্ত হওয়ারও সীমা ছাড়িয়ে গেছে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসী গুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরলো কেন ওই ছোট ছোট বাচ্চাগুলো মরলো কেন আমার ছাত্রের কলারের কলার চিপে দরলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান যেইখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্র আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা আর কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারেল সেন্সে কোনো ক খ গের শিক্ষা নেই সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এ সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন তারা অনশনেও আছে আমার বাচ্চাগুলা না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তানরা পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সেই একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি দেখুন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোন ওনার সময় আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি এই বেদনাথ যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে ডিভিএফ অনশনে আছে তাদেরটাকে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাজ্রা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন দশটা আসবো দশটা মানবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় এই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনের ভিতরে তৃতীয় পক্ষ এবং জঙ্গি আরো বলেন না আমি হিজাব পড়ি বলেন আমি হচ্ছে গে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে গত কিছুদিনে বাংলাদেশ থেকে যে পরিমাণ গ্রেফতার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যারা কোনো দল করে না এই বিষয়ে দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে গ্রেফতার তো এমনিই করছে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে কিন্তু দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন ধন্যবাদ কিন্তু পিছু না ভয় না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মানা হয় তত